সুবহানাল্লাহ। এই তো এই তো এই তো পারছে। কতবার ভাঙলেন আপনার জীবনে?
আমার জীবনে আমার পিসাব নিয়ে 30 বার ভাঙছি আমি।
30 বার।
বুঝছেন?
30 বার ভেঙেও টিকে আছে।
30 বার। হ্যাঁ, আল্লাহ আহে।
মাছ, তারপরে লতা, আলু, কাঁঠালের বিচি এগুলো কেনা নতুন বাড়ি না আমাদের এখানে না।
লতাকে কেনা নাকি? আচ্ছা, ও সেই।
ভেঙে সব নদীর মধ্যে, মানে জমি ওখানে নাই আর, মানে একসাথে এটা তো মানুষের যখন বেরিয়ে গেছি মিশা কথা ভাত নিয়ে ভাত বলছি, মিশা কথা কওয়া যাবে না।
না, জি জি। তা আপনি নিজে রান্না করে খান?
নিজে রান্না বান্না করলাম আর খালি চিড়া মুড়ি না খাই।
চিড়া মুড়ি খায় বেঁচে থাকেন।
বাংলাদেশের নদীভাঙ্গা এলাকার মতোই একটি নিঃসঙ্গ জনপদের নাম গুয়াবাড়ির চর। বর্ষায় যখন ব্রহ্মপুত্র নদীর স্রোত উগ্র হয়ে ওঠে, তখন সে শুধু জমি ভাঙে না, মানুষদের বুকেও কষ্টের রেখা রেখে যায়। এই চর যেন কষ্টের এক দীর্ঘ ইতিহাস বহন করে চলেছে। প্রতিটি ঘরবাড়ি, প্রতিটি মুখে লেখা আছে সেই যন্ত্রণা। গোয়াবাড়ির চরে মানুষের জীবন বড় কষ্টের। বছরের অধিকাংশ সময় পানি ওঠে বা নামে, কখনো শুকনো বালুচর, কখনো কোমর পানি। কৃষি জমির কোনো নিশ্চয়তা নেই। চাষ করে যারা, তারা জানেও না পরের বছর এই জমি থাকবে কিনা। স্কুল নেই, স্বাস্থ্যসেবা নেই, বিদ্যুৎ নেই, তারপরেও চরবাসী বেঁচে থাকে অবিশ্বাস্য এক সংগ্রামে। চরবাসীর শিশুরা কাদামাটি মেখে খেলে, কিন্তু তাদের চোখে ভবিষ্যতের আলো নেই। মেয়েরা কম বয়সে সংসারে ঢুকে পড়ে, ছেলেরা কাঁধে কোদাল তুলে নেয়। তবুও এই কষ্টের মধ্যেও গোয়াবাড়ির চরে এক অন্যরকম সৌন্দর্য আছে। বিকেলে সূর্য ডুবে গেলে নদীর ওপার থেকে হালকা বাতাস আসে, শিশুরা হাসে, চরের মাঠে গরু চরে চরে বেড়ায়। সেই হাসির মাঝেই লুকানো থাকে চিরচেনা কষ্ট আর বেঁচে থাকার এক নিঃশব্দ প্রতীক। গুয়াবাড়ি সাগাড়া গাইবান্ধা চরের ইতিহাস এখন আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিও।
কি উত্তাল ঢেউ তরঙ্গ আমরা পাড়ি দিচ্ছি, প্রচন্ড বাতাস এবং এই বাতাসে ঢেউ, এমন ঢেউ নৌকা আছড়ে মারছে, উপরে তুলে আছড়ে মারছে, এমন বড় বড় ঢেউ। এই ভয়ঙ্কর নদী পাড়ি দিয়ে আমরা সেই চরে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি এসে পৌঁছে গিয়েছি। আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি এই জন্য, কারণ এই উত্তাল তরঙ্গের নদী ঢেউ দেখলে আত্মার পানি থাকে না। সেই নদী পাড়ি দিয়ে কিন্তু আমরা অলরেডি চরে এসে পৌঁছে গেলাম। পালা দেন, হ্যাঁ এই তো সুবহানাল্লাহ, আটকে গেছে নৌকা। এই খুব সাবধানে নামে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আসছি চরে না।
নাজুল ভাই, হারিয়ে যান না কাশফুলের ভিতরে। আমরা চলে যাচ্ছি গুয়াবাড়ির চরে। চরে যাইতে এই যে কাশফুল, কাশফুলের ভিতর দিয়ে আমরা পাড়ি দিচ্ছি সেই গহীন চরের মানুষের জীবন বৃত্তান্ত আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই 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 কাশফুলে দেখেন কতগুলো কুশাল না? এই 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 কুশালগুলো কিন্তু সেই মিষ্টি, এবং এগুলো দিয়ে কিন্তু মিষ্টি বানানো হয়। আমরা এর আগে সেও চরে এগুলো খাইছি। মধু মধু। গরুর গুলো খান, এটা খাইতে আবার সাবধান, এই যে এগুলো দিয়ে মানে ঠোঁট কেটে যায়, কিন্তু মধুর মতো মিষ্টি। কাকা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
গরু কয়টা আপনার?
গরু চারটা গাই গেছে, চারটা।
আচ্ছা, বাসায় কি এটা নতুন নাকি?
হ্যাঁ, ওই পাশে আছে না,
ও বাসা থেকে আসলেন কেন?
এই নদীর গর্ভে গেছে ওটা,
নদীতে ভেঙে গেছে।
ভাঙে গেছে।
কতবার ভাঙলেন আপনার জীবনে?
আমার জীবনে আমার পিসাব জানি 30 বার ভাঙছি আমি।
30 বার। 30 বার ভেঙেও টিকে আছে।
হ্যাঁ, 30 বার। হ্যাঁ, আল্লাহ আহে।
সেটাই। ও টান দিবেন নাকি?
না, পানামো ওই পাশে না।
পানান একটু দেখি। আশ্চর্য হলাম, 30 বার চাচার জীবনে ঘর বাড়ি ভাঙছে। ঘাসগুলো ন্যাচারাল, একদম পিওর খাঁটি।
কয় লিটার করে দুধ হয়? দুইটা হলো 7-8 টাকা দুধ হয়।
7-8 কেজি হলে অনেক।
এটা 450, 350, কিন্তু খাওয়া দাওয়া দুধ হয়
দেশি না?
না,
খাওয়া তো দিতে পারেন, এখানে তো মানে ঘাস আছে ভালোই,
খালি ঘাসে দুধ না, বাড়তি খাওয়া
বাড়তি খাবার। হ্যাঁ হ্যাঁ,
বাড়তি কম খেলে।
এই ন্যাচারাল ঘাস এটা তো।
এই যে ঘাস তুলে আনছে, গরুকে খাওয়াবে। এটা হচ্ছে মুরগির ঘর, হাঁস মুরগির ঘর। হ্যাঁ, হাঁস মুরগি রাখেন না চাচা? এখানে হাঁস মুরগি রাখেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে, এটা হচ্ছে রান্নাঘর। অনেক খড়ি সংগ্রহ করে রাখছেন। কি রান্না করেন আপনি?
তরকারি,
কি তরকারি?
মাছ, তারপরে লতা, আলু, কাঁঠালের বিচি এগুলো কেনা।
লতাকে কেনা নাকি?
নতুন বাড়ি না আমাদের এখানে, কেনা সব কিছু কেনা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখি উঠান তো দেখি। সেই এটা মহিষের শিং না?
হুম হুম।
আচ্ছা, মহিষের শিং দিয়ে পাঁচন।
এই জায়গায় জ্বলে গেলে, জ্বলে গেলে এটা ক্ষয় যায়।
আস্তে আস্তে ক্ষয় যায় না।
আচ্ছা, তবে তবে টেকে অনেক দিন, এটা অনেক দিন টেকে,
এটা আপনি কিনছিলেন কি? এটা
70 টাকা নিয়েছিলাম, আর দাম নিয়ে 600 টাকা।
70 টাকা দিয়ে নিয়েছিলেন কতদিন আগে তাহলে?
70 টাকা অনেকদিন আগে নিয়েছিলাম,
এটা
4-5 বছর, 8-10 বছর হলো এটা নেওয়া হয়েছে।
তার বেশি হয়ে গেল। হুম হুম।
এটা কি, এটা তো চকচকাই থাকে প্রতিদিন গিয়ে শান দেওয়া হয় নাকি?
এই যে ছেলে যে যত কাম করবে তত ভালো
হ্যাঁ, সেটা একবারে।
কাজ করলে এটা জমটা থাকে না।
সব।
এটা তো মোটা ছিল তার মানে না, মোটা ছিল।
অনেক মোটা ছিল, বড় আছে,
দেখছেন, এটা বুলেট হয়ে গেছে, এটা বুলেট হয়ে গেছে।
এখন দুধ দোহান হবে। আমরা একটু আপনাদেরকে দেখাবো যে দুধ কিভাবে এখানে বের করা হয়।
না না
অনেক খামারে এখন মেশিন বের হয়েছে, মেশিন দিয়ে দুধ বের করে। আগে বাছুরকে খাওয়ানোর কারণটা
না 500 না অনেক।
মানে দুধ দুধ ছাড়ে না গরু, সর্বনাশ।
হুম।
মানে বাছুর যখন মুখটা লাগায় গা, মানে গাভী তখন দুধ ছেড়ে দেয়, একদম সামনে চলে আসে, তখন এই দুধটা
ঠেলা দে। হ্যাঁ,
বুঝতে পারে যে আমার বাচ্চা দুধ চাচ্ছে।
বের করার সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ।
মেসেজ, সুবহানাল্লাহ,
তেনা নেওয়ার কারণ কাকা?
মুছে দিচ্ছে।
বুঝে দিলে পরিষ্কার।
ও আচ্ছা, পরিষ্কার করলে।
চলো পরিষ্কার।
এটা কি তেল? এই তেল দেওয়ার কারণ?
ওই 8টা পিছিলা বুঝলে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ। অনেকক্ষণ টানলে তো হাত ব্যথাও হবে,
গেছে
হাত মাইক গেছে না? আচ্ছা, এই দুধগুলো স্বাদ লাগবে, কারণ ন্যাচারাল গাছ খায় তো।
কি বসে খান না চাচা?
না ছিলেন
না না না, এই জন্য এই দুধগুলো স্বাদ লাগবে। গুয়াবাড়ির চরে আমরা এমন একটি বাড়িতে এখন প্রবেশ করলাম, যে বাড়িটির অবস্থা অত্যন্ত নাজুক, একেবারেই গরিব। কিভাবে তারা এখানে বসবাস করে। আসসালামু আলাইকুম, কেউ আছেন? এটা হয়তো রান্নাঘর। হ্যাঁ, আচ্ছা, এখন আসছেন গুয়াবাড়ি চর, এটা
এই হলদি, এটাই হলদি, এটাই ভেঙে গেছে। এটা হলে এটাও গুয়ে বাড়িয়া।
গুয়াবাড়ি নাকি? আচ্ছা, ওখানে কি ভাঙছে তো নাকি?
হ্যাঁ, ভেঙে সব নদীর মধ্যে, মানে জমি ওখানে নাই আর, মানে এক শত এটা তো মানুষের যখন বাড়ি গেছি মিশা কথা ভাত নিয়ে ঘা
মানুষের জায়গা বাড়ি।
না, জি জি,
করছি, মিশা কথা কওয়া যাবে না।
আমার শ্বশুরের জমি সব যাওয়া শেষ, নদীর ভিতরে গেছে।
নদীর ভিতরে গেছে, বিলীন হয়ে গেছে। তো কষ্ট তো তাহলে অনেক।
এটা মানুষের
হ্যাঁ, কষ্টই তো হয়।
খান, ভাত খান। আচ্ছা, বিষয়টা হলো যে কতবার ভাঙ্গা দিলেন আপনার জীবনে?
হিসেব নেই,
আর
17-18 বার হবি।
এতে 19 বারও যাচ্ছি আর।
19 বার ভাঙছেন।
জি,
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে, দুই ছেলে এক মেয়ে।
কি করে তারা?
আজ মিস্ত্রির কাছে
আচ্ছা, বুঝতে পারছি। কোনো সংস্থা এগুলো মাটি কাটে দেয় না?
না,
মাটি কাটা আমরা তো এখনো ধরি নাই, নেই নেই মাটি, মানে বলে আমাদের তো মানে কিটা কোটা এসে বসে এলে তো কয়ও না, জানিও না।
হুম হুম, জানেন না। আচ্ছা,
কামলা কিষান দিয়ে খাওয়া পারে, যাই যাই গরু বাছুর নিয়ে যাই, ওই এগুলা তালত থাকে, এগুলা তালত কিটা থাকে।
আচ্ছা, যাই হোক, আপনাদের জীবন। আচ্ছা, পানি উঠলে কতখানি হবে পানি?
পানির পরে যাচ্ছে, আমি কতখানি হবে তা জানি।
তবে এটা শুনছি যে এটা পানি করতে হয়, ঘর তোলা যাবে কি না, শুনছি যে পানি এক এ পর্যন্ত পানি হয়।
উঁচে বাড়ির খাতা আছে তো, সেই জন্য।
বুক পানি, বুক পানি।
হ্যাঁ, বুক পানি, বুক পানি হয়।
আচ্ছা আচ্ছা, এলা মানে হুট করে যে সে বাড়ি নেন, এলা যাদের জমি তারা কিছু বলে না নাকি চরের?
আমাদের আত্মীয়র জমি হিসাবে করি।
ও আচ্ছা, আত্মীয় হিসেবে,
হ্যাঁ, যার যার আত্মীয়র জমি হিসেবে দাইতে পারি।
বুঝতে পারছি। তবে এই চরের ভিতরে ঘুরলাম তো আপনার বাড়িটা একটু ইয়া দেখলাম, না নাজেহাল অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আমার কি করবেন, আমি এরকমই থাকি, এইরকমই থাকি।
হ্যাঁ, আচ্ছা,
ঘরে একটা ওই ওই ছাপড়া দিয়েছি, ওই জায়গায় গরু থাকে, যখন বেড়ারা আসে তখন এই চোখে থাকে, আমরা ওই চোখে থাকি।
ও কষ্ট। ছেলে মেয়ে কি বিয়া করেছেন?
হুম,
বড় ছেলে বিয়ে করেছে দেখা।
লাগা না, যাক ভালো, মাশাল্লাহ। কষ্টের ভিতরেও আল্লাহ পাক সুখ লুকায় রাখছে। ঠিক আছে, আমরা একটু দেখি,
আচ্ছা ঠিক আছে।
দেখলাম আপনাদের জীবন, সমস্যা নাই, আমরা আবার আসবো। এটা গরুর ঘর আর এটা হচ্ছে রান্নাঘর। ওই যে বললাম যে অবস্থা একেবারেই নাজেহাল। হ্যাঁ, গোয়াবাড়ির এই চরে এসে কয়েকটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো। এখানে যে কয়টা আমরা বাড়ি পাচ্ছি, সমস্ত বাড়িগুলোই মানে এইবার নতুন করা, মানে নদী ভাঙ্গা। আসসালামু আলাইকুম। প্রতিটি বাড়ি নতুন। আপনার এই বাসাও কি এবারই নতুন করছেন?
যে
আহারে, কোথায় ছিল আগে?
ওই খুব পাশে ছিল।
ওদিকে ছিল।
ওই পূবের দিকে ছিল।
আপনি কি বানাচ্ছেন?
এই ভর্তা, আলু ভর্তা।
আলু ভর্তা আপনি বানাচ্ছেন? চাচি নাই?
নাই,
কই গেছে?
গেছে রানীগঞ্জ।
ও আচ্ছা,
না দুদিন ধরে পাক করি না, মানে পাক করে খাওয়া পাচ্ছি না, খুব কষ্ট করতেছি।
তা আপনি নিজে রান্না করে খান?
নিজেই রান্না বান্না করলাম আর কি, নাই তো আর বাদ নাই। আর ওই বাচ্চাটা পাক করলাম, পাক করা হয় না বাতাসের জন্য, তারপরেও পাক করলাম কষ্ট করে।
কষ্ট তো, ছেলের বউটাও নাই।
ঠিক না না
আচ্ছা,
নাই, ছেলে মেয়ে নেই, মেয়ে আছে, মেয়ে ভাই ঠিক আছে। আচ্ছা
এটা কি দুধ না গায়ের দুধ?
কাকা বাড়ি কই?
আমাদের বাসা। আপনার জীবনে কতবার বাড়ি ঘর ভাঙছেন?
এনে 15-20 বার হলো,
15-20 বার।
বুঝলেন, 20 বারের মতো।
এইবার এখানে আমি এই গোয়াবাড়ি শর্ত, এটা না, গোয়াবাড়ি শর্তে প্রতিটা বাড়ি দেখছি নতুন করা।
বাড়ি নতুন, সব নতুন, সব ভেঙে গেছে, শেষ হয়েছে, সব নতুন।
ভর্তার কিন্তু কালারিং অনেক সুন্দর হয়েছে।
ভাত খাচ্ছে দিয়ে
না না, ভাত খাবো না তো, আপনার ইয়া দেখতেছি আমি। আপনাদের জীবনের
খুব কষ্ট বাড়ি এই যে মানে সব সমস্যাই, সবই সমস্যা।
কষ্ট না? কি কি সমস্যা আপনাদের?
বাড়ি ঘর ভেঙে যায়, এই সমস্যা।
হয়, একটা বাড়ি ভাঙলে দেখা যায় যে 50,000 1 লাখ টাকা খরচ হয় এই এক জায়গা থেকে আর এক জায়গায় টান দিতে, মাটি কাটতে হয়।
50,000 টাকা খরচ হয় না, মাড়ি মাড়ি কাটা লাগে। এই মাড়ি কাটি নেই, এই বন্যা লাগে যাবো এখান থেকে হয়ে যায়,
আচ্ছা, মাটি যে কাটার নাই, এখন যদি হঠাৎ করে বন্যা আসে কি করবেন?
এখন বুদ্ধি নেই, চলে যাবো আর এক জায়গায় আসা এখান থেকে চলে যাবো, ওখানে থাকি মনে করেন।
ও আচ্ছা,
তারপরে আইসে
জি,
এই যে না নিজেই রান্না বান্না করাই না, তারপরেও আমি রান্না করে ভাত খাওয়াই না, দুদিন ধরে রান্না রান্না করি না, কিটা কী করলাম আল্লাহ জানে।
যাক, তারপরে যে রান্না করছেন এটাই শুক্রিয়া।
তারপরে যখন রান্না করলাম এটাই মানে বেশি, এটাই শুক্রা ভাত খান চাইতে।
হ্যাঁ, না না, আমি ভাত খাবো না, আপনার খান।
আমি তো
চরে মানুষ অধিকাংশ মানুষই ওই যে ইয়া কষ্টই করে, অনেক জায়গায় দেখছি পান্তা ভাতও খায়,
বস আমরা 3 দিন হলো মনে করেন যে আমি গেছে। আমার 3 দিনের মনে করেন আমি শেষ হয়ে গেছি। 3 দিনের মধ্যে পাস করলাম হলো আজকে খালি চিড়া মুড়ি না খাই।
চিড়া মুড়ি খায় বেঁচে থাকেন।
কি ওই দোকানে সদাই দেখা যায়, আমি তো জানি ভাতে কিনা হয়েছে
মানে চিড়া মুড়ি তার ভাতের ক্ষুধা ই করতে পারে না, ভাত তো ভাত খাইতেই হবে।
না, আমি জানা না কেননা বললাম যে খালি দুধ দিয়ে ভিজা ভিজা চিড়া টিরা খাই 3 দিন স্বাদ পেয়ে না।
হুম,
বিসমিল্লাহ।
ওই জন্য বাচ্চা কি তুমি যাবে না তো কামো।
<laughs>
বর্তমান নাই আল্লাহ।
যাই আলহামদুলিল্লাহ। এখন আমাকে একটা আপনার নলা দিবেন। হ্যাঁ, এই যে ভাতের একটা নলা দিবেন।
আবার সর্বনাশ।
<laughs> হ্যাঁ, একটা একটা অত বড় না, তোর ছোট্ট ছোট্ট একটা আমাকে নলা দেন। ছোটবেলায় এরকম অনেক খাইছি তো। বিসমিল্লাহ। ওরে সর্বনাশ, সেই সাপ জাল আপনাদের জন্য ঠিক আছে, আমার জন্য একটা বিষয় হয়েছে।
ঠিক আছে, 75।
চাচা অনেক আপ্যায়ন করলো আমাদের, মানে খাওয়ার জন্য এত রিকোয়েস্ট। যাই হোক, নলা খেলাম চাচার হাতের, ভাতের নলা, ওইরকম স্বাদ। বাড়ির অবস্থা এই, মানে প্রতিবার তাদেরকে একবার করে বাড়ি ভাঙতে হয়। এবারে যে মাটি কাটে নাই, গুটুল্লার মতো এসে এখানে আছে। এখানেও যে কোনো মুহূর্তে যে সামনে নদী দেখছি আসতে পারে, এখানে নদী আসলেও কিন্তু এদেরকে এখান থেকে উঠে যেতে হবে। বালু মাটি কাটলে থাকবে,
আল্লাহ বড় বড় থাকে না তো, গরমে থাকে না।
শক্ত মাটি হলে থাকে। কোনো সংস্থা মাটি কেটে দেয় না? এলা খড়ি না,
হ্যাঁ করি।
না সংস্থা তো মাটি কেটে দেয়।
দেন অদিনও দেখে কি
গ্যারান্টি নাই, সেটা এই ঘরটা দেখলে বুঝবেন যে এটা ঝড় তুফানে ভেঙে এখানে পড়ে আছে। ওই যে মাটি কাটছে। গুয়াবাড়ির চরের মানুষের দুঃখ দুর্দশা কষ্ট খুবই খারাপ লাগতেছে আমার নিজেরই। আমরা এই গুয়াবাড়ির চর না, গুয়াবাড়ির চরে আরো কয়েকটি বাড়ি পেলাম। এখানে নতুন করে যে কলার বাগান লাগাচ্ছে, কিন্তু মরে যাচ্ছে, বুঝলাম না কিছু। মরবে না অবশ্য, এগুলো হয়তো নতুন। আসসালামু আলাইকুম, এটা কি দোকান? এটা দোকান? আচ্ছা, কি আছে দোকানে?
বিস্কুট কেক
বাসা কি নতুন নাকি?
ও ভাঙ্গে যাচ্ছে নতুন করে।
এখানে কি রাখেন? গরু? এখানেও গরু থাকে। ছাগলের খামার কই?
আস্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দোকানের মাল আপনারা নিয়ে আসেন কই থেকে? সে সাগাড়া থেকে নৌকা করে নিয়ে আসতে হয় না?
হুম।
আচ্ছা, অনেক কিছুই আছে। এ কলার বাগান কি আপনাদের? কাদের? এই তো এই তো এই তো পারছে। এগুলো দিয়ে মানে কলার ডাইগে দিয়ে খেলনা বানাচ্ছে। এগুলো আমরা ছোটকালে অনেক খেলতাম, যেটা এখন আসলে মনে পড়ে। হ্যাঁ, বাজা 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 বাজা। গোয়াবাড়ির চরে এই একটি বাড়ি, যাযাবর জীবন। আছেন বাসায় কেউ আছেন? বাড়ির অবস্থা অত্যন্ত কাহিল। আসসালামু আলাইকুম। তোমার কি কেউ আছে?
জি না।
তোমার আব্বা নাই? কই গেছে?
মারা গেছে।
মারা গেছে। আম্মু?
আম্মু বাসায় গেছে।
ভিতরে কি আছে একটু দেখি।
কিছু নাই।
গরু রাখো এখানে না?
হ্যাঁ,
এটা কি আসল বাড়ি নাকি আরো বাড়ি আছে?
একটু ওই পাশে ঘর আছে।
আচ্ছা, ওই পাশে ঘর আছে। হ্যাঁ,
হ্যাঁ।
তাই। কি খাইছো?
কি আর খবর?
আসছো কেন? তোমার আব্বু মারা গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, এ তুমি কি কি হও? মানে কি হয়?
এটা আমার ভাই।
আচ্ছা, তোমার নাম কি?
মামুন।
মামুন। বাড়ি তাহলে আরেকটা আছে।
হ্যাঁ।
এটা মানে স্থায়ী বাড়ি নাকি অস্থায়ী? কাজ কামের জন্য না?
হ্যাঁ।
আমরা এটা তো গোয়াবাড়ি চর না? গোয়াবাড়ি চরের এই একটা বাড়ির অবস্থান আমরা দেখলাম। এই বাসাটা কার? লোকজন আছে? আরে বাসার অবস্থা অত্যন্ত ভয়াবহ। থাক, ঘুম আসছে না? পানি ওঠে কতখানি পর্যন্ত হয় যদি পানি ওঠে? এবার নতুন নিছেন নাকি এর কত বছর আসছেন?
না, এই বছরই আসি, তাতে পানি এই বছর
এইবারই এ পর্যন্ত পানি হয়েছে?
না, এবারে ওঠে না, এবারে নিচে আমাদের
এর আগের বার কত বছর বুঝতে পারছি। কারেন্ট তো নাই না? কারেন্ট তো পার্শ্ববর্তী শহরে দেখলাম।
আর ওই জায়গাতে চর ভেঙে গেছে, চর ভেঙে যাওয়ার পরে নাই।
ও আচ্ছা, সোলার আছে।
সোলারও নাই। সোলার।